শিবাং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণো প্রিয়ं সর্বলোকো প্রণেতিঞ্চ প্রণমামি সদাম্বিকं মঙ্গলাং শোভনং শুদ্ধং।
নর্মদে হর। আজ থেকে শুরু হচ্ছে একটি নতুন পর্ব। সামনেই পুজো, বাঙালির, আপামর বাঙালির প্রাণের উৎসব। মা আসছেন, সেই মাকে ঘিরে নর্মদাশঙ্কর আশ্রমের প্রণত নিবেদন আগমনী। দুর্গ দৈত্যে মহাবিঘ্নে ভববন্ধে চ কর্মণি শোকে দুঃখে চ নরকে যমদণ্ডে চ জন্মনি মহাভয়ে হতি রোগে চ পাশব্দোহমৃবাচক এতন হন্তেব ইয়া দেবী সা দুর্গা পরিকীর্তিতা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, দুর্গ শব্দে দৈত্য, মহাবিঘ্ন, ভববন্ধন, কর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড, জন্ম, মহাভয়, অতিরোগ এবং আ শব্দের অর্থ হনন। যিনি এই সকলকে হনন অর্থাৎ ছেদন করেন তিনি দুর্গা নামে অভিহিত হইয়া থাকেন। আদ্যাশক্তি মহামায়া, যিনি অঘটন ঘটন পটীয়সী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং ইন্দ্রাদি সকল দেবতা সতত যার স্তব ধ্যানাদি করেন, সেই ব্রহ্মাণ্ড নায়িকাকে আমরা বাঙালিরা আমাদের ঘরের সাধারণ স্বামী সন্তান নিয়ে ঘর করা কন্যে, আদরের মেয়ে ভাবতে দুবার ভাবি না। এই যে আত্মিক সম্পর্ক, এইটি বুঝি আধ্যাত্মিক মার্গের পথকে সহজ করে। পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক যত একাত্ম হবে, তত সুগভীর চেতনায় আবদ্ধ হবে, তত শীঘ্রই সেই পরম জ্যোতিস্বরূপ তিনি আমাদের নিকট ধরা দেবেন। প্রশ্ন আসে, ঈশ্বর কি রূপ? তাকে সহজে চোখে দেখা যায় না কেন? প্রথম প্রশ্নের উত্তর খুব সহজভাবে বললে বলা যায়, আমি যে রূপ, আমার কাছে ঈশ্বরও সেই রূপ। অনেকটা জলের মতো, তাকে যে পাত্রেই রাখা হোক না কেন তিনি সেই পাত্রের আকার ধারণ করবেন। নির্দিষ্ট কোনো আকার, বর্ণ বা গুণ নেই। আবার অবস্থান ভেদে তার আকার, বর্ণ, গুণও বর্তমান।
ঈশ্বর ঠিক তেমনটাই। তাই তো জগৎপতি নারায়ণ তার অনন্ত শয্যা জলেই করেছেন। তিনি নিরাকার, নির্গুণ, কিন্তু ভক্ত বা সাধকদের কাছে তিনি কখনো কালী, কখনো কৃষ্ণ, দুর্গা, শিব ইত্যাদি। ঈশ্বর হলেন চির নতুন। তাই তো দুর্গার ধ্যানের মধ্যে আমরা পাই নবযৌবন সম্পন্নাম। ঈশ্বর নিষ্কলুষ, তাই তিনি শিশু। তার কোনো ক্লান্তি নেই, তাই তিনি কিশোর। তার কোনো রূপ, ক্ষয়, বৃদ্ধি নেই, তাই তিনি চিরযুবা। তিনি অচঞ্চল, তাই প্রৌঢ়। তিনি সর্বপ্রাচীন, তাই তিনি অতিবৃদ্ধ। দ্বিতীয় প্রশ্নের উত্তর এইরকম, ধরা যাক বলা হলো যে আমাকে ঘরের মধ্যে থেকে সমস্ত বাড়িটার ছবি তুলতে হবে, তাহলে আমি কি করব? পারবো কি? উত্তর হলো না। কারণ ঘরের ভিতরে থেকে আমি কেবল ঘরের ভিতরের ছবিটিই দেখতে পাবো, যা আগে থেকেই ছিল বা যা আমি সাজিয়ে রেখেছি। যতক্ষণ আমি ঘর থেকে বেরিয়ে বাড়ির বাইরে না যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত সমস্ত বাড়ির ছবি তুলতে বা বাড়িটি দেখতে পাচ্ছি না। ঠিক তেমনই আমরা সকলেই আসলে পরমেশ্বরের অংশ। তাই অংশ হয়ে কখনো পূর্ণকে দেখা সম্ভব নয়। পূর্ণকে আমরা তখনই দেখতে পাব যখন আমরা নিজেকে ওই পূর্ণবৎ করে তুলতে পারব। উদাহরণস্বরূপ বলা যায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, বামা খ্যাপা, লোকনাথ ব্রহ্মচারী এদের কথা। পূজা পদ্ধতিতে শুরুর ঠিক পরেই যে ক্রমগুলো আছে, মানে ওই ন্যাস, প্রাণায়াম ইত্যাদি, এগুলো কিন্তু আধ্যাত্মিক মার্গের সেই সোপান, যাতে করে আমি অংশ থেকে পূর্ণ হতে পারব। খুব অর্থ বহন করে ওই ক্রিয়াগুলি। আমাদের অজ্ঞানতা বা ঠিক ঠিক অনুশীলন না পাওয়ার জন্যে আমরা সেগুলি ঠিক বুঝে উঠতে পারি না। শ্রীনু গৌরী প্রবক্ষ্যামি দুর্গা মাহাত্ম্যং শুভ অকুল কুলময়ী দেবী সা নিত্যা অকুলাতীতা। দুর্গা রহস্যম তন্ত্রে শ্রী সদাশিব বললেন, হে গৌরী, তুমি অত্যন্ত শুভকর শ্রী দুর্গার মাহাত্ম্য শ্রবণ করো। শিব অকুল আর শক্তি কুল, কিন্তু দেবী দুর্গা অকুল ও কুল উভয় স্বরূপা। আবার তিনি নিত্যা এবং অকুলাতীতা, অর্থাৎ অকুলেরও অতীত তিনি।
মন্ত্র চৈতন্য কিভাবে হয়? মন্ত্র চৈতন্য এই বিষয়টি অতি বৃহৎ। আমরা যারা গুরু সান্নিধ্য লাভ করেছি তারা নাম জপ করি, গুরু প্রদত্ত ইষ্ট নাম। দীক্ষিত ব্যক্তিগণ গুরু প্রদত্ত মন্ত্রাদি জপ করেন, ব্রাহ্মণরা গায়ত্রী জপ করে থাকেন। এবার প্রশ্ন হল, এই মন্ত্র জাগরণ কিংবা আমাদের নিজেদের মধ্যে সেই মন্ত্রের চৈতন্য নিয়ে। মন্ত্র চৈতন্য হওয়ার পূর্বে প্রয়োজন সেই মন্ত্রের স্বরূপ জানার। মন্ত্র স্বয়ং ইষ্ট স্বরূপ, তাই সেই মন্ত্রের সম্মান সেই রূপেই করা প্রয়োজন। যেমন আমরা শ্রী শ্রী চণ্ডী গ্রন্থটিকেই স্বয়ং ভগবতী জ্ঞানে পূজা করি, অনেকটা তেমন। আসলে মন্ত্র হল দেবতা স্বয়ং। তন্ত্র বলেছে মন্ত্রই দেবতার প্রাণ। তাই মন্ত্র কেবল জপ করার জন্যই নয়, এই মন্ত্রটি বলা যায় ইট। প্রত্যেকটি জপে একটি করে ইট স্থাপন করার চেষ্টা এবং সেই দিয়ে একটি গৃহ নির্মাণ করার চেষ্টা চলতে থাকে প্রতিনিয়ত। মন্ত্রের অনাদর কিংবা তার সঠিক যত্ন বা উপলব্ধি করতে না পারলে সেই সাধের গৃহ নির্মাণ কিন্তু হবে না। যখন আমরা সেই ছোট্ট মন্ত্রটিকে স্বয়ং ইষ্টরূপে কল্পনা করে তার সঠিক প্রয়োগ করতে পারব, যখন স্থান কাল বিচার না করেও কেবল মন্ত্রের মাধ্যমেই আড়ম্বরহীন হয়েও এটা ভাবতে পারব যে এই মন্ত্র দ্বারাই নিজ ইষ্ট আমাদের অন্তরে প্রতিষ্ঠিত হয়েছেন, আশা করি সেই চেতনাকেই মন্ত্র চৈতন্য বলে সম্বোধন করা যাবে। মন্ত্রকে জাগাতে হলে প্রথমেই আমাদের গুরু প্রদত্ত মন্ত্র এবং তার অধিষ্ঠিত দেবতাকে এবং মন্ত্রদাতা গুরু সকলকেই এক ভাবতে হবে। এরপর যেমন চারা গাছ লাগালে প্রতিনিয়ত জল দিয়ে সার দিয়ে গাছটিকে আমরা বড় করে তুলি, তেমনই রোজ নিয়ম করে বসে গুরু প্রদত্ত ক্রিয়া করা, ধ্যান জপ করা, পরে তার ঊর্ধ্বগতি করে শ্বাস প্রশ্বাসের মধ্যে অজপা জপে অভ্যেস করা, সুখে দুঃখে সেই মন্ত্রকে স্মরণ করা, এই সকল পথে অভ্যেস করতে করতে সেই মন্ত্র একসময় সাধকের কাছে দেবতাময় হয়ে ওঠে এবং উক্ত দেবতাও সেই মন্ত্রময় হয়ে ওঠেন। এই জন্যেই তন্ত্র বলেছে দেবতা মন্ত্রময় এবং দেবতার হৃদয় হচ্ছে মন্ত্র।
যখন পরমাত্মা রূপী মন্ত্র এই জীবাত্মার সাথে একত্রিত হবে, তখন নিজে থেকেই মন্ত্র চৈতন্য হবে, সেও তখন ব্রহ্মময় হবে। সেই সাধক তখন কিন্তু সাধারণ কেউ নয়। এই মন্ত্রের চৈতন্য হওয়া এটি সম্পূর্ণভাবে সাধকের আধ্যাত্মিক অভ্যাসের উপর নির্ভর করে। যেমন ধরা যাক, দুধের মধ্যেই ঘি মাখনের গুণ আছে, কিন্তু তরল দুধকে খালি চোখে দেখলে আমরা কখনোই তার মধ্যে লুক্কায়িত এই গুণগুলি দেখতেই পাব না। তাহলে আমাদের একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে, যা দুধ থেকে ঘি মাখনে সহজেই পরিবর্তিত হয়। এই যে মন্থন প্রক্রিয়া, এইটা দরকার। ঈশ্বর সর্বত্র বিরাজমান, প্রতিটি অণু পরমাণুতে বিরাজ করছেন, মন্ত্রের মধ্যেও তিনি আছেন, কিন্তু আমরা সেটা দেখতে বা উপলব্ধি করতে পারছি না, কারণ সেই পদ্ধতিটি অনুসরণ করছি না। তাই একাগ্রতা, একাগ্র ভক্তি, গুরুর প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, প্রেম, শুদ্ধতা, এই সকল কিছু দরকার মন্ত্রের মধ্যে দেবতার স্বরূপকে জানার জন্যে। শ্রী দুর্গা জয়তু। জয় গুরু পরমেশ্বর।